রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। বৃষ্টি হতে হতে কিন্তু অনেক দিন এবার বৃষ্টি হচ্ছে না, প্রায় এক সপ্তাহ হয়ে গেল আর ঠিকমতো বৃষ্টি হচ্ছে না, খাকা রোদ। আর এই যে দেখুন আমাদের ছাদের উপর থেকে সম্পূর্ণ ব্রজমণ্ডল দর্শন করা যায়। বিকেলবেলা এই ছাদের উপরে বসে থাকার মতো সুখ মিত্র আর কিছুতে নেই, আর মালা জপ করার মতো সুখ কিছুতেই নেই। তো যাই হোক, চলুন এবার আজকের গল্পটা শুরু করি। ঠিক পরশুদিনকার রাতের বেলা এক মাতাজি ফোন করেছে আমাকে, প্রভু আপনার ভিডিও তো সবসময় দর্শন করি, এবারে আপনাদের কাছে আসতে চাই, আমরা একটু বৃন্দাবনে আসছি। চলো ঠিক আছে। এখন তারা হলো পাঁচজন, ঠিক আছে, প্রভুজি মাতাজি আর তার তিন মেয়ে। এখন আমার কাছে তো রুম একটাই রেডি হয়েছে, আর দুটো তো দেখলেন যে বেড ফেড লাগাতে হবে। এখন আমি বলছি আমার কাছে তো একটা রুম মাগো, আমি কি করে দেবো আপনাকে রুম? আমি বলছি প্রভু আমরা অ্যাডজাস্ট করে নেব। আমি বলছি বেশ, তাহলে যদি সেটা যদি পারেন তাহলে আর তো কোনো কথা নেই, তাহলে আপনারা অ্যাডজাস্ট করে নিন। এখন সেই ওনাদের আসার কথা ছিল দুপুরের দিকে, আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, প্রায় মানে সন্ধে হয়ে গেছে এই আর কি। রাতের বেলার প্রসাদটা ওনাদেরকে দিয়ে দিলাম, দেওয়ার পরে এবারে ওনারা থাকলেন এখানে। এবারে রুমটা যে দেখুন এতটা ভালোবাসে আমাকে আর এতটা বিশ্বাস করে, এই যত লাগেজপত্র জিনিস যা কিছু আছে ব্যাগ সব কিছু কিন্তু এখানে এইভাবে রেখে দিয়েছে, দেখুন লাইন দিয়ে। মানে এমন কি দেখুন সকালবেলা বেরিয়েছে দর্শনের জন্য, আমি পাঠিয়ে দিয়েছি গাড়ি করে। এই গেটটা আমি কালকে তালা চাবি দিয়ে দিয়েছি, সেই তালা চাবি কিন্তু তালা দেয়নি, দেখুন সম্পূর্ণ খোলা রেখে চলে গেছে। এই যাই হোক, ভালো হলো আপনাদেরকে সেই সুযোগে রুমটাও দেখিয়েও দিতে পারছি। এই হলো বেড, আর একটি রুম হলো এই, এই এই দেখুন এখানে চেয়ার টেবিল রয়েছে, মোটামুটি এই অবধি গুছিয়ে এনেছি, ডেকোরেশন তো আরও বাকি আছে। তো যাই হোক একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, উপরে রং টং লেগে। এই তো ওনারা এভাবেই খোলা রেখে চলে গেছে, ওই জন্য দর্শন করাতে পারছি আপনাদেরকে। এই আর এটার অ্যাটাচ বাথরুম হলো এই, আগে একবার দেখিয়েছিলাম সবাইকে, আর একবার দেখে নিন। এই হলো এটার অ্যাটাচ বাথরুম। হ্যাঁ এই তো যাই হোক মোটামুটি কমপ্লিট প্রায় হয়ে এসছে, আর টুকিটাকি যেটুকু আছে সেটুকু হয়ে যাবে সপ্তাহ দুই একের মধ্যে একদম, আর কোনো সমস্যা নেই। এই একদম ফুরফুরে হাওয়া এখান থেকে আসতেই থাকে। এই যে আমাদের কলোনি পুরো দেখা যায়। সবচাইতে বড় কথা হলো যে আপনি শহর ছেড়ে এখানে কেন আসবেন, তাই না? সেটা হলো যে দেখুন বাঙালিরা বাঙালিদের কাছে থাকতে পছন্দ করে, ভালোবাসে, সে কারণে আর কিছু নেই। আর তাছাড়া রাতের বেলার ডিনারটায় প্রবলেম হয় কি যে এখানে যে হোটেলগুলো রয়েছে বাইরে, আপনি মন্দির বাদে যদি বাইরে গিয়ে সেই সব হোটেলে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করেন তো রুটি রাজমা চাওয়াল ছাড়া বাঙালিয়ানা খাবারটা পাওয়া যায় না, বুঝলেন? এই জন্য একটি প্রবলেম হয়ে যায়। আর বাঙালিদের কাছে থাকলে তো দুটো দুটো ডাল ভাত হয়, কথার কথা যেটা বলছি, সেই ডাল ভাত সময় মতো যদি দর্শন করে এসে পাওয়া না যায় তাহলে কিন্তু একটুখানি মন খারাপ হয়ে যায়, তাই না? তো সে কারণেই আর একটা কথা হলো, যারা ন্যাচারাল ভালোবাসেন, মানে এই যে প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন, তাদের জন্য রাধাকুণ্ডর এরিয়াটা কিন্তু সবচাইতে বেস্ট জায়গা। কেন জানেন? এখানে যেন একদম ভগবান শ্রীকৃষ্ণকে কাছ থেকে উপলব্ধি করা যায়, হ্যাঁ, এরকম একটি ফিল আসে। সুন্দর এই যে দেখুন মাঠের মধ্যে ধান ক্ষেত রয়েছে, আবার গমের সময় গম ক্ষেত ক্ষেত, হ্যাঁ, তাই না? এই যে মানে হাওয়াটা খুব সুন্দর আসে বেশ, এখানে বসে বেডটা ঠিক এই জায়গাটায় লাগবে, হ্যাঁ একদম, তখন এখান থেকে বসে ব্রজের সৌন্দর্যটা উপভোগ করা যায়। এই যে একটা আনন্দ আছে, এইটাই এইটার জন্যই বলবো ঠিক আছে বাঙালিদের কাছে আসুন, তাই না? কোনো রকম সমস্যা নেই। তারপরের কথা হলো, আমারও কষ্ট অনেকটা ঘুচে গেছে। আগে গেস্ট হাউসে ভক্তরা আমার আসতো, ওখানে যেটা ছিল সেটা তো আর নিজের ছিল না। এবার যতটুকুই যাই হোক, এটা হলো আমাদের রাধারানীর নিজের, আমাদের, তাই না? তো এটাতে আমি সার্ভিসটা খুব সুন্দরভাবে দিতে পারি, সেবা ভক্তদের করতে পারি। দেখুন, পয়সাটা ভক্তরা একটা তীর্থস্থানে গিয়ে দশ টাকা পাঁচ টাকার জন্য ভক্তরা কখনো চিন্তা করবেন না, যে তারা চায় যে সময় মতো তাদের দর্শনটা যেন ঠিক থাকে, ঠিক আছে? নিজের বাড়ি মনে করে একদম ফ্ল্যাটে থাকুন, কোনো সমস্যা নেই। তো ওনারাই ওনারা এসে বলে দিয়েছি যে আপনারা, আপনাদেরকে তো এই রুমটা দিলাম, যদি কষ্ট হয় কোনো অসুবিধে নেই, এখানে ফ্যান লাগানো রয়েছে, এ রুমও একদম ঝাঁ চকচকে পরিষ্কার রয়েছে, কোনো সমস্যা নেই। এই যে ফ্যান লাগানো রয়েছে, ওনারা রাত্রেবেলা খুব আরাম করে একদম এপার থেকেও হাওয়া আসছিল যেরকম, আর সেরকম তো ফ্যানও রয়েছে, খুব সুন্দরভাবে এখানে ঘুমিয়েছেন কিন্তু সবাই, কোনো সমস্যা নেই এখানে। তো যাই হোক, ব্রজের যেখানেই থাকুন না কেন সেটা রাধারানীর গৃহ, রাধারানীর সব কিছু। তো আপনিও প্ল্যান করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, আগে থেকে তো অবশ্যই জানাতে হবে, আগে থেকে না জানালে পরে তো অসুবিধা হয়ে যায় রুম দিতে। আর এই যে দেখুন, ওই যে লম্বা বিল্ডিংটা দেখা যাচ্ছে, একটি মন্দিরের চূড়া রয়েছে, ওটি হলো আমাদের আরেকটি প্রজেক্ট, যেখানে আটখানা রুম রয়েছে উপরতলা আর নিচতলা মিলিয়ে। আর আমাদের এটাই রয়েছে তিনখানা, টোটাল হলো এগারোখানা রুম। আচ্ছা, এই এগারোখানা রুম কিন্তু খুব শীঘ্রই কমপ্লিট মানে হয়ে গেছে আর কি। কলোনি রাধাকুণ্ড একদম এই যে পাশে রয়েছে, হুম, শ্যামকুণ্ড, আর ডান দিকে বৃন্দাবন, বাম দিকে বারসানা, সব কিছুই কাছে। এখান থেকে মিডিল সেন্টারে থাকলে পরে কুড়ি কিলোমিটারের মধ্যে কিন্তু সব দর্শনগুলো পাওয়া যায়। এই হলো একটা ফ্যাসিলিটি এই রাধাকুণ্ডে থাকলে পরে। আর রাধাকুণ্ডে হলো সবচাইতে বাঙালিদের বসবাস বেশি, সবাই সেটাই বলে। তো এবারের কথা হলো জন্মাষ্টমী মিত্র কেমন কাটলো। হ্যাঁ, জন্মাষ্টমী অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, তারপরেও আমাদের অভিষেক টভিষেক সেরে আবার ঠিক রাত্রিবেলা একটুখানি বেরিয়েছিলাম। আজকে এই জন্মাষ্টমীর রাত, এখন বাজে পৌনে এগারোটা, এই সময় আমি বেরিয়েছি। আর সঙ্গে রয়েছে আমার ভাই সেনাপতি আর আমার দাদা, কি জানি নাম দাদা? দিবাকর দাদা। এবার বলি, এই যে সাথে যাদেরকে ভাই বললাম, যে দেখুন আসলে ওনারা এসেছেন, এই যে দেখছেন যে টাইলসগুলো লাগানো, এগুলো ওনারাই লাগিয়ে দিয়েছেন, খুব সুন্দর হাতের কাজ ওনাদের, ঠিক আছে। তো এখন কি পরিচয় দেবো, এই জিনিসটা আমার কিন্তু বলতে খুব খারাপ লাগে, যেটা হলো যে আমাদের এখানে কাজ করতে এসেছেন, হ্যাঁ, এটা কখনোই বলতে আমার দ্বিধাবোধ লাগে। আমি ওই জন্য ভাই মনে করি তাদেরকে, আপনজন মনে করি। আর তাছাড়া ব্রজে এসেছেন এই কাজটি করতে, সেটাও ভাবতে হবে, হ্যাঁ, যে বৃন্দাবনে বসবাস করে এই কাজটি, এই যে নয়ন দাদা আছে আমাদের, উনি পাঠিয়েছেন এনাদেরকে, প্লাস ওনাদের প্রতিদিন পরিক্রমা করাচ্ছি, জন্মাষ্টমী উৎসব, প্রসাদ পাওয়া, অমুক সমুক, ভক্তিও হচ্ছে, কর্মও হচ্ছে, সব কিছু। ওনাদের বাড়ি হলো শিরাকল। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হলো রাধাকুণ্ডের তটে, যে সেখানের পরিবেশ কীরকম রয়েছে। আর পিছনে লক্ষ্য করে তো দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে ভক্তরা লাইন দিয়ে একভাবে আসছে। আর আমরাও যাচ্ছি রাধাকুণ্ডের দিকে। এখানে দেখুন ব্রজবাসীরা এরকম ছোট ছোট যত মন্দির আছে সব মন্দিরেই ব্রজবাসীরা বসে থাকে, অনুষ্ঠান হবে, অপেক্ষা করছেন জন্মাষ্টমীর জন্য, যে কখন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন হয়। তো রাত অনেক হলেও কি হবে, দেখুন ভক্তরা কিন্তু পরিক্রমা দিয়ে যাচ্ছেন। আচ্ছা, তাছাড়া জন্মাষ্টমীর রাত বলে কথা, এরকম ঢল চলতেই থাকবে, চলতেই থাকবে, নদীর স্রোতের মধ্যে ভক্তদের ধারা এভাবে চলে যাচ্ছে। কোথায় সবাই বৈকুণ্ঠ লোকে ভগবানের কাছে ফিরে যাচ্ছে। কেন কি যে এই প্রতিটি রাত হলো ভক্তদের তপস্যার রাত, আর এই রাত জীবনকে সার্থক করে তোলে। ওই দূরে চাঁদ দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এমন একটি রাত এক সময় গোবিন্দ বিরাজ করে গিয়েছেন, মানে একটি রাত না, অনন্ত রাত এভাবে ব্রজে কাটিয়েছেন, যেখানে সুন্দর জোছনা এবং ব্রজে বিভিন্ন রকম মণি মাণিক্য সব সুন্দর লাইটিং আর জোছনা রাত ব্রজবাসীদের গায়ে পড়তো, গোপিকাদের গায়ে পড়তো, এই সেই ব্রজের রাত। হ্যাঁ, আর একই রাত, সেই যে শরৎ পূর্ণিমার রাত, রাসের রাত, আর আজকে যে আমরা এই যে ঘন অন্ধকারের রাত এবং ওই যে আকাশের চাঁদ চন্দ্রমা দেখতে পাচ্ছি, এ রাত আর সেই রাতে কোনো পার্থক্য নাই। ব্রজেই তো আছি, হ্যাঁ ব্রজেই আছি, আর সেই রাতেই আমরা আছি, আলাদা করে দেখার কিছু নেই এটা।
হ্যাঁ, বুঝ আমরা তো বুঝেই আছি। হ্যাঁ, না না
কেন যদি ধাম যদি গোবিন্দের নিত্য ধাম হয়, মানে হলো ভগবানের ধাম কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, কখনো বিনষ্ট হয় না, নষ্ট হয় না, ঠিক আছে? তাহলে রাত কিভাবে নষ্ট হবে? রাতও তো তাহলে নষ্ট হবে না।
না,
তাহলে সেই রাসের রাত আর এই রাতের মধ্যে কোনো পার্থক্য নেই। আর আমাদের যেহেতু সেই চাক্ষুষ চাক্ষুষ সেই বন, গোবিন্দের বন, রাতের বেলা দেখুন এই যাবৎকাল কিন্তু ভিডিও শ্যুট করেছি বেশিরভাগ হলো দিনের বেলা সব, কিন্তু আজকে একটু ভক্তদেরকে রাতের বেলার দৃশ্য দর্শন করিয়ে
হ্যাঁ হ্যাঁ।
রাত একটা বাজে কেউ বলবে?
দিচ্ছি। এ হলো ব্রজের রাতের বন।
হ্যাঁ, পৌনে একটা বাজে বুঝি।
হুম, তা কি আছে?
এ সত্যি সত্যি আমাদের পৌনে একটা হয়ে গেল, হায় ভগবান, এটাই তো।
হুম, বলছি না, আজকে যদি সারা রাত ঘোরা যায় কোনো অসুবিধা নেই।
আপনি থাকলে বলছি তো রাত পেরিয়ে যাবে।
আরে এবার দেখো, একটু আগে আমরা আলোচনা কি করলাম, হ্যাঁ আমরা আলোচনা করলাম তো যে এই ব্রজের মধ্যে অনেক নোংরা আছে, ময়লা আবর্জনা, ড্রেন অনেক কিছু আছে।
নামো নামো
নতুন লোকে এসে কি দেখবে যে আরে এ এত নোংরা অমুক সমুক এই। কিন্তু যদি কোনো শুদ্ধ ভক্ত সাধু মহাত্মা এই বৃন্দাবনে আসে, তিনি কি দেখবেন জানো? তিনি কিন্তু এই নোংরা কোথায় পড়ে আছে না পড়ে আছে এইগুলো দেখবে না। দেখো ভালো করে লক্ষ্য করে, এখানে একটা বৃক্ষ দেখতে পাচ্ছ? হ্যাঁ, বৃক্ষের গোড়ায় এই যে দেয়ালে রাধা কৃষ্ণের ছবি দেখতে পাচ্ছ? হ্যাঁ, উনি কিন্তু এইটা নোটিশ করবে। হ্যাঁ, এইটা নোটিশ করবে যে দেখো সেই দ্বাপর যুগে আমাদের গোবিন্দ বৃক্ষের নিচে ঠিক এভাবে বসেছিল, ঠিক সেম চিত্র এই দেয়ালে অঙ্কন করা রয়েছে। কি অদ্ভুত, সেই গোবিন্দের বৃক্ষ কিন্তু এই ব্রজে রয়েছে পাশে। হ্যাঁ, এই দৃশ্য সেই ভক্ত দর্শন করবে এবং চোখ দিয়ে জল পড়তে থাকবে।
হুম।
এ হলো ভক্তের দর্শন।
হ্যাঁ।
আর আমরা কি দর্শন করব? এই দেখো বৃক্ষের নিচে একখানা ত্রিপল খাটিয়ে একটা দোকান লাগিয়েছে, এটা কি হয়?
না না
এটা যায় এখানে? আর সাধু মহাত্মারা তো এই টপিকে যাবেই না।
না না।
উনি দেখবে এই গোবিন্দ বৃক্ষের নিচে বসে আছে আর এইটার দিকে তাকিয়ে সরি উনি কান্না করবে।
হ্যাঁ, চোখে জল ফেলবে।
এই হলো দর্শনের ভাব স্থান মানে স্তর। যে আমার যার যেরকম হৃদয়, যার যেরকম চেতনা, সে সেই রকমভাবে বৃন্দাবন ধামকে দর্শন করে।
দর্শন করে, হ্যাঁ।
এখানে এই এই এইটুকখানি জঙ্গল, ঘন জঙ্গল দেখে ভয় লাগছে, কিন্তু একটা সময় এখানে যেসব ভক্তরা তপস্যা করতো, মানে যারা থাকতো চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে, তাদের কীরকম দশা হতো।
তখন লাইট ছিল না।
তখনও তো ভক্ত বসবাস করতো না, ঝিঝি পোকার সব শব্দ রাখছে এরকম।
হুম হুম, তখন তো
এখন ওই ভান্ডির বনে গেলে কিন্তু এরকম বন, বুঝলে, এরকম বনের মধ্যে রাত্রেবেলা তারা কুটিয়ায় বসবাস করছে, এরকম শব্দ।
হুম হুম হুম
আসলে ভগবানকে এইসব পরিবেশেই পাওয়া যায় ভাই।
হুম হুম।
অত গাড়ি বাস ঘোড়ার ইসের শব্দ, তাতে কি আর ভজন হয়?
না, ওসব থাকে না ভগবান এখন।
তবে আজকে একটা কথা কিন্তু সবচাইতে সুপার হিট কথা, সেটা হলো আমাদের দেবুদার কথা।
ভাবতে পারিস আজকে জন্মাষ্টমীর দিনে বৃন্দাবনে আছিস?
না।
বহুতবার রিপিট হয়েছে ভাই, এটা কিন্তু ভাইটাল কথা, সবাই এই কথা রিপিট করে না ভাই, যার ভালো লাগে। তার মানে দেবতার ভালো লেগেছে কিন্তু জন্মাষ্টমীতে, অষ্টমীর রাত, মানে সারাদিন পরিশ্রম করেছো, কাজবাজ করেছো, তারপরেও ব্রজে এই যে বিচরণ করে বেড়াচ্ছ, পরিক্রমা দিতে গিয়েছো, গোবিন্দ দেখছে যে তুমি সময়টা চাইলে ঘুমিয়ে আরাম করে ঘরে বসে কাটাতে পারতে, কিন্তু তুমি তা করোনি।
হ্যাঁ হতো, কিন্তু না।
তুমি জন্মাষ্টমীর দিনে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দিতে এসেছো, ব্রজে বিচরণ করছো, এই ব্রজের বনকে দর্শন করছো এবং মহিমা আমরা আলোচনা করতে করতে চলছি ব্রজের মাটিতে।
হুম হুম।
এটাই কিন্তু কর্তব্য, এটাই করতে হয় ব্রজে আসলে।
হ্যাঁ হ্যাঁ।
ফালতু আলোচনা বা কোনো কিছু এগুলো করা উচিত না।
না না।
যেহেতু কৃষ্ণের বাড়িতে এসেছি, তার চর্চাই সবচাইতে শ্রেষ্ঠ।
হ্যাঁ যেহেতু যেহেতু
আর আজকের দিনে বেশি ভিড় হয় হলো আপনার মথুরায়, জন্মভূমির ওখানে খাঁচা খাঁচ একদম ভর্তি। ওখান থেকে মানে বেরোনো মুশকিল, ঢোকাও মুশকিল। কিন্তু আমাদের রাধাকুণ্ডে ওই মন্দিরের ভিতরে ভিতরে অভিষেক হবে, সে কারণেই যতটুকু দেখা যায়, এখন তো ফাঁকাই দেখতে পাচ্ছি। বাহ, ভালো তো। আর অনেকে প্রেমানন্দ মহারাজের সাথে দেখা করার কথা বলেন, অবশ্যই আমরা দর্শন করিয়ে দিই। দেখা করতে গেলে পরে আপনার তিন দিন সময় লাগে, মানুষের হাতে তো এমনিতে সময় কম। তো যখন উনি রাত্রেবেলা বেরোন তখন আমরা গাড়ি পাঠিয়ে দিই, গাড়িতে করে সেখানে গিয়ে খুব সুন্দরভাবে একদম মহারাজজিকে কাছ থেকে দর্শন করা যায়। হ্যাঁ, দর্শন দেখুন, সাধু মহাত্মাদের সাথে যে কথা বলতে হবে, নিজের ব্যথা কি জানাবেন। অলরেডি আমরা সবাই এই জগতের ব্যথিত রয়েছি, নতুন করে তাকে আর ব্যথা জানাবার কিছু নেই, উনি সব কিছুই জানেন, বুঝতে পারেন। হ্যাঁ, তবে ওনাকে দর্শন করলে পরে হৃদয়ে একটা ওনার কৃপা আশীর্বাদ প্রবেশ করে, যেটার মাধ্যমে আমরা সুখী হয়ে যেতে পারি, অনেক কষ্ট দুঃখ থেকে মুক্তি পেতে পারি।
সেটা কিন্তু সম্ভব আমাদের এখান থেকেই। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।